100 টাকা সকালবেলা একটা সাইকেল 100 টাকা।
না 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 ভাই, না না ভাই, আমি 15 উপরে হলে নিবো।
এই যে আপনি আপনি হাত ধরছি সকালবেলা তো আপনার জন্য 100 টাকা।
1000।
সালাম আলাইকুম ভাই, এই বাচ্চাগুলো পাওয়া যাবে ভাই? চারটে বাচ্চা তিনটে মেয়ে তাহলে কেমন বেটা
কালকে একটা ব্যাপারে আসছিল ভাই, কালকে ভাই একবার সত্যি কথা বলি, 15,000 টাকা বলেছে, আমি 20,000 টাকা নিবো, মানে কালকে ওই ব্যাপারে চলে গেছে।
কয় টাকা দেবে? চারটে বাচ্চা
এখন আপনি কত বলেছেন এখন আমি বলেন।
15 নেবেন 20,000
না না, 20,000 নিবো আমি, 15 কালকে তিনটে 9,000।
15 বলেছে, 9 6 15।
এটা 6,000।
খাসি বাচ্চা বলেছে 6000।
আর তুই খাসি বাচ্চা আমার 40 খাসি বাচ্চা 40 তিনটে কত নেবেন?
কে
না, আমি এক দেখলে একবার সব দেখবো না।
আচ্ছা কত নেবেন সব?
হ্যাঁ ভাই, আমি তো বললাম আমি 15,000 টাকা বলেছি।
কত নেবেন? আমি শুনিনি শোনা, আমি শুনিনি। আমি কয়টা আমি কেবল আসবো,
ভাই বলছে খাসি বাচ্চা 6,000 বলছে, তিনটে 9,000 বলছে, 15,000 বলছে।
15,000 টাকা সব মিলে, এখন সব মিলে 15,000 টাকা বলেছে, চারটা মিলে 15,000 টাকা।
কালকে বলে গেছে যদি লেয় তাহলে আমি আজ সন্ধ্যে পুলিশের দাম।
আমি কয়টা যান মনে চাইলে অল্প দিয়ে সমস্যা কি?
হয়
আমি আপনার বাড়িতে আছি, কেটে বলছে ছেড়ে দিয়ে তাইয়ে ধরা ওই এক জিনিস, আনলেও এক জিনিস। তাহলে ভাই
ওর সাথে গড় পড় মিলে দাও নিয়ে নেবে।
লিবো লিবো আমার
এই
কি বাচ্চা রে
এখানে লাভ নাই, কি হবে
কয় টাকা নেবেন?
উগলে লাভ আছে।
কে জানে, আমি জানি দাম তো। আরে আরে মা ভালো
যাবি না। কত
দেখেন আপনার সম্পদ দিলে নিবো, না দিলে চলে যাবো। একটা আপনার দাও
আমার তিনটে 7000।
13,000। কত ভাই? 15,000 টাকা বলেছে, আমি দিইনি ভাই।
ভাই, লেওয়া একদম আর বলা একদম।
না না, আপনি যদি এখন ফোন দিয়ে চলে যাবে।
আর আমার তো ফোন দেওয়া লাগছে না, আমি এটি বাসে ওইটা আসলে আর নিবি না।
না না ভাই,
15,000 দিলে তো দিলই নি।
আমি দিলে কালকে দিয়েই দিন উনি, আমি 15,000 টাকা যদি দিন উনি।
10 জনের দাম বলে একজন হলে আপনার কম নাই, আমি বলে চলে গেল।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ঠিক আছে।
না ভাই, আপনি
10 জনে দেখতে পারবি, 10 জনে কিন্তু নিতে পারবি না।
না
নিতে পারবেন
সকালবেলা
নিবে একজন।
দাম বেশি
হ্যাঁ
14,000 দিচ্ছি,
না ভাই,
সকালবেলা সাইকেল বাইরে দেওয়া করতে হবে।
ভাই আপনি ইয়ে করেন ভাই।
না, দাম বলছি 11,000।
না ভাই, আমি না, আমি ওটার একটু উপরে হলে দিব, না হলে দিব না ভাই।
লেও লেও দাও দাও,
যেহেতু না, আমার কথা হলো কি, ওই যেটা বলেছে
লেও লেও দাও দাও।
হ্যাঁ হ্যাঁ,
সেটা একটু উপরে হলে দিতে হবে, না হলে আমি দিব না ভাই।
তাহলে হবে।
কারণ আমার না,
তাহলে আপনি টাকা ফেরত যাবেন, গরিব মানুষ পাগলা।
না না, আপনি ওর উপরে কি দিবেন সেটা দেন, আপনি মানে ওর উপরে যদি দেন তাহলে আমি দিব, না হলে দিব না ভাই।
ভাই তিনটা বলকি 300 টাকা দিন না, তাহলে সকালবেলা সাইকেল
না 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 না, আমি পারবো না ভাই। ওর
আপনারা 15 রূপে যেতেন না, 15 রূপে
ভাই ওই না হলেও দাম তো বলে চলে গেছে ভাই।
আপনি 15 কম দিলে তো আমি নিবই না ভাই, 15 কম দিলে তো আমি নিবই না।
এখন কত? 13,300।
আচ্ছা দুইটা পর 200 টাকা দিন ভাই,
না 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 না, আমি 15 100 হলে উপরে নিব। হ্যাঁ
100 টাকা দিন, 100 টাকা সকালবেলা একটা সাইড 100 টাকা।
না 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 না
13.5 হলো।
100 টাকা।
ভাই, আমি 15 উপরে হলে নিবো, 100।
এই যে আপনি আপনি হাত ধরছেন সকালবেলা দোয়া করে দিবেন 100 টাকা।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার খামারের প্রথম আজকে ছাগলের চারটা বাচ্চা বিক্রি করলাম। তো আমার বাচ্চা বিক্রি করলাম মূলত হচ্ছে 15,000 টাকায়। তো গতকাল মানে দেখাইছিলাম একটা ব্যাপারীকে, তো ওরা 15,000 টাকা দাম বলে গেছিলো। তো বাচ্চাগুলো হচ্ছে ছোট, তিনটা পাঁঠির বাচ্চা আর একটা হচ্ছে খাসির বাচ্চা। তো বাচ্চার মানে একটু বাজার একটু কম মানে ছাগলের, তো যার কারণে হচ্ছে 15,000 টাকার উপরে হয়তো যদি মানে হাটে নিয়ে যেতাম, তো হাটে নিয়ে যাইনি যেহেতু মানে ঝামেলা হাটে নিয়ে যাওয়া, তো বাড়িতেই ব্যাপারী আসছিল, বিক্রি করে দিলাম। আর হচ্ছে আমাদেরটা 15,000 টাকা কিনলো। আর ওই যে সামিয়ারের যে একটা লাল আছে ওইটা হচ্ছে 2800 টাকা দিয়ে কিনে নিল। আর এই যে আমাদের আর তিনটা হচ্ছে ছাগল আছে ওইখানে, তো ওইটা নিবে বলে আমি দেখাইতে গেছিলাম। তো এটা কিনা ছিল হচ্ছে 4500 টাকা, দাম বলছে হচ্ছে 3000 টাকা, তো ওই জন্য দিলাম না। আর আমি ওই যে টাকা গুনে নিচ্ছি 15,000 টাকা। তো খামারের প্রথম বাচ্চা এগুলো মানে আজকে বিক্রি করলাম, কারণ আমার টাকার একটু দরকার আর খারাপ লাগতেছে, যদি তো মন খারাপ করে চলে গেল। তো কি আর করার, টাকা যেহেতু লাগবে সেহেতু মানে ইয়ে করেও লাভ নাই, বিক্রি করতে হবে। তো যে একটু পরে আবার ব্যাপারী চলে আসছে মানে ছাগলগুলা নিতে। তো এই যে সামিয়ার এটা নিয়ে এসছে। আর আমরা হচ্ছে বাড়িতেই ছিলাম, আর ব্যাপারীরা হচ্ছে যে আমার খামারের ভিতর থেকে মানে বাচ্চাগুলোকে নিয়ে আসছে আমাদেরকে ডাক দেওয়ার পরে। তো আমরা যে আমাদের যেতে একটু দেরি হচ্ছে, কারণ আমি বাড়ির ভিতরে একটু কাজ করছিলাম। আর ওই যে ছাগলের বাচ্চাটাকে মানে ভালো করে দড়ি দিয়ে বাইন্ধে নিচ্ছে, মোটর সাইকেল করে নিয়ে যাবে। এটা দিয়ে হচ্ছে পাঁচটা, আমার চারটা আর হচ্ছে ওইটা পাঁচটা। এই যে বাইন্ধে রাখলো এই যে ইয়েতে খুঁটিতে। আর ওই হচ্ছে আমার ছাগল নিয়ে আসতে গেছে এখানে।
এই যে আমি আসছি ভেতর থেকে, তো আসার পরে আমাকে বলতেছে হচ্ছে একটা মানে সুতলি আনতে। তো সুতলি ছাগলগুলাকে মানে বেঁধে নিয়ে যাবে। আমি সুতলিটা এনে দিলাম, আর ও বরকি টেনে নিয়ে আসছে এখান থেকে। ও মানে আমার যে দড়ি আছে ওই দড়ি দিয়ে মানে বান্ধে নিয়ে আসছে, চারটায় নিয়ে এসছে টানতে টানতে। তো আমাদের একটু খারাপই লাগতেছে, কারণ যেহেতু আমরা মানুষ করছি বরকিগুলা খুব যত্নে, কারণ হচ্ছে প্রথম বাচ্চাগুলা, তো এই জন্য একটু আদরে মানুষ হয়েছে ছাগল বাচ্চাগুলা, যার কারণে একটু বেশি খারাপ লাগতেছে। আর জ্যোতি তো হচ্ছে হ্যাঁ কান্না করে দিছে। এই যে এখন মোটরসাইকেলে উঠায় নেবে, আমাকে ধরায় দিছে যে আমাকে তুলে দিতে হবে। তো আমি আবার জ্যোতিকে বলতেছি, ও আবার রাগ করে মানে চলে গেছে, বলছে আমি পারবো না ধরতে। ওই যে দেখতে পাচ্ছেন চলে গেল। তো কি আর করার, আমাকেই হচ্ছে তুলে দিতে হবে। তো এই যে ওরা একলা একলা তুলে নিল, আমি এগুলো তুলে দিলাম। আমি 4-5টা বাচ্চা নিয়ে যেতে একটু সমস্যা হবে, কারণ একটার উপরে আরেকটা উঠে গেছে, তো কষ্টই হচ্ছে, আমাদেরও খারাপ লাগতেছে। খারাপ লাগলে আর কিছু করার নাই, কারণ যেহেতু বিক্রি করে দিছি। তো পড়ে যাচ্ছে একটার উপর আরেকটা নিয়ে ছাগলগুলা। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।